এবার আপনাদেরকে আপনাদের জমির সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করতে হবে। তো সেই অপশান ইতিমধ্যেই চলে এসেছে, অনলাইনে কিন্তু তার আবেদন শুরু হয়ে গিয়েছে। এখানে আধার নাম্বার দেওয়ার ঘর এসে গেছে। তো কাদেরকে সেটা লিঙ্ক করতে হবে, কাদের জন্য শুরু হয়েছে, কিভাবে লিঙ্ক করবেন, কেন লিঙ্ক করতে হবে, লিঙ্ক না করলে কি সমস্যা হবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। আরেকটা বিষয়, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য বলা রয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে একটা আর্টিকেল পাবেন এবং সেখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে ক্লিক করলে সরাসরি আপনারা এই ওয়েবসাইটের ভেতরে চলে আসতে পারবেন। এটি হচ্ছে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে। তো এই ওয়েবসাইটে আসার পর যারা এই ওয়েবসাইটে এখন পর্যন্ত কোনো আইডি পাসওয়ার্ড বানাননি, এটা হচ্ছে বাংলার ভূমি ওয়েবসাইট, যারা এখনও বানাননি তাদেরকে আইডি পাসওয়ার্ড বানাতে হবে। আইডি পাসওয়ার্ড বানানোর জন্য এখানে দেখুন সাইন ইন আর সাইন আপ বলে দুটো অপশান রয়েছে। আপনাকে এখানে সাইন আপ এই অপশানটাই ক্লিক করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করলে এখানে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনি ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন। সঠিকভাবে ফিল আপ করলেই আপনার কিন্তু একটা আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। মানে আপনার এক ফোন নাম্বারটা হবে আইডি, আর যেই পাসওয়ার্ডটা আপনি দেবেন সেটা হবে আপনার পাসওয়ার্ড। তো আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাওয়ার পর বা যাদের আগে থেকে আইডি পাসওয়ার্ড রয়েছে তাদেরকে আবার কি করতে হবে, তাদেরকে কিন্তু এবার লগ ইন করতে হবে। কীভাবে আপনারা লগ ইন করবেন, দেখুন এই ওয়েবসাইটের উপরেই এখানে সাইন ইন বলে এবার একটি অপশান রয়েছে, আপনাদেরকে এবার সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। বা যাদের আগে থেকে আইডি পাসওয়ার্ড রয়েছে তারা এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান আসবে। এবার এখানে যে সিটিজেন যেটা রয়েছে এখানে বাই ডিফল্ট সিলেক্ট থাকবে, এখানে আপনি সিলেক্ট রাখবেন। ইউজার নেমে আপনার ফোন নাম্বারটা দেবেন এবং পাসওয়ার্ড আপনি আইডি বানানোর সময় যে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছেন বা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দেবেন। আর এখানে যে কোডটি রয়েছে এন্টার ক্যাপচার ঘরে আপনি বসাবেন, তারপর লগ ইন বোতামে ক্লিক করবেন, তাহলেই আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যখনই আপনি প্রবেশ করে যাচ্ছেন, এবার এইখানে দেখুন উপরে এরকম অনেকগুলি মেনু অপশান রয়েছে। এই মেনুর মধ্যে আপনাকে দেখতে হবে সিটিজেন সার্ভিস বলে যে অপশানটি রয়েছে সেই অপশানটি। তো এখানে দেখাচ্ছি আপনাদেরকে কী কী অপশানগুলো রয়েছে। তো এইখানে দেখুন এই যে 2 নম্বর অপশানটা, যেটা 1 2 2 নম্বর অপশানটা আপনি ক্লিক করবেন, এটা হচ্ছে সিটিজেন সার্ভিস। এই যে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিস খুলে গেল। এবার প্রথমে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন, এই অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে মিউটেশন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই মিউটেশন অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। মিউটেশন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার সামনে এবার মিউটেশন অ্যাপ্লিকেশনের একটি ফর্ম ওপেন হয়ে গেছে। এখানে মিউটেশন অ্যাপ্লিকেশন প্রথম সেকশনে, তারপর এখানে রেফারেন্স নাম্বার রয়েছে এবং পার্টিকুলার্স অফ অ্যাপ্লিক্যান্ট, এবং তারপর এখানে ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এবং এইখানে দেখুন বায়ার ডিটেলসে যিনি জমিটা কিনেছেন বা যিনি জমির রেকর্ড করছেন তার ডিটেলস দেওয়ার একটি ঘর রয়েছে। এখানে আপনার নাম, সমস্ত কিছু, অ্যাড্রেস, কাস্ট সমস্ত কিছু দিতে হবে। এবং এইখানেই দেখুন একটা অপশান আধার নাম্বারের রয়েছে। এই যে আধার নাম্বারটি দেখতে পাচ্ছেন, এইখানে যিনি জমির রেজিস্ট্রি করার পর রেকর্ড করছেন তাকে তার আধার নাম্বারটা বসাতে হবে। আর এই ঘরটাতে কিন্তু মোবাইল নাম্বার, আধারের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তো এইখানে দেখুন এই যে আধার নাম্বার দেওয়ার ঘরটা কিন্তু যুক্ত করা হয়েছে। এখানে আধার নাম্বার দিয়ে আপনারা যখনই এই ফর্মটিকে সাবমিট করবেন, মানে মিউটেশন অ্যাপ্লিকেশন করবেন, তো আপনার মিউটেশনের যখন সাকসেসফুলভাবে সমস্ত ভেরিফিকেশন হওয়ার পর আপনার জমির যখন রেকর্ডটা হয়ে যাবে, তখন কিন্তু আপনি যে রেকর্ডটি পাবেন সেই রেকর্ডে কিন্তু আধার নাম্বার যোগ থাকবে। তো এই যে অপশানটি এটি চালু হয়েছে, এটি শুধুমাত্র যারা এখন বর্তমানে জমি কিনে জমির রেকর্ড করবেন তাদের ক্ষেত্রেই চালু হয়েছে। তারা নতুন রেকর্ড করার সময় আধার নাম্বার দিতে পারবেন। আর যাদের আগে থেকেই জমি রয়েছে, আগে থেকেই জমির দলিল বা আগে থেকেই জমির রেকর্ড হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে অনলাইনে আধার নাম্বার যুক্ত করার এখন পর্যন্ত কোনো অপশান চালু হয়নি। যদি ভবিষ্যতে চালু হয় সেটা আমরা জানিয়ে দেব। মূলত এখন চালু হয়েছে একমাত্র যাদের পুরন এই নতুন জমি রেকর্ড করছেন তাদের ক্ষেত্রে অনলাইনটা চালু হয়েছে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। আর যদি আপনারা এটি না করেন তাহলে কি হবে? এটি না করলে অনেক সময় পিএম কিষানের ক্ষেত্রে দেখা গেছে আপনার জমি সিডেড হচ্ছে না। জমি সিডেড মানে ল্যান্ড সিডেড মানে হচ্ছে আধারের সঙ্গে আপনার জমির তথ্য খুঁজে পাচ্ছে না। তো এই সমস্যাগুলো হয় বা বিভিন্ন প্রকল্পে কেন্দ্র সরকারের বিশেষ করে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বিভিন্ন প্রবলেম দেখা যায়, আধারের সঙ্গে ম্যাচ খায় না সমস্ত ডকুমেন্টস বা জমির তথ্য, সেক্ষেত্রে সমস্যা হয়। তো পরবর্তী সময়ে যা আপডেট আসবে, যখন সবার শুরু হবে সেই আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।